A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি, পরোটা বা লুচির সাথে খাওয়ার জন্য একটি দুর্দান্ত মাংসের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। এই রেসিপির জন্য আমি মাংসের পিসগুলি কিন্তু এরকম বড় বড়ই রেখেছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এর জন্য আমি সরু সরু করে কেটে রাখা পেঁয়াজগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার একটু সময় নিয়ে ভালো মতন এই পেঁয়াজগুলিকে ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন ভাজতে ভাজতে ঠিক এরকম ব্রাউন রং হয়ে আসবে, এবার আমি এই পেঁয়াজগুলিকে তেল থেকে একটি বাটির মধ্যে তুলে নেব। সমস্ত পেঁয়াজগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলেই কিন্তু পরবর্তী রান্নাটা করব। এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে এখানে আমি নিয়ে নিয়েছি এলাচ এবং দারচিনি। এবার যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বার হবে, এবার আমি মাংসগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাংস তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন মাংসগুলি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে মাংস ভাজতে থাকব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু মাংসগুলি ভেজে নিতে হবে। এবার মাংস যখন প্রায় ভাজা হয়ে আসবে, এবার আমি মাংসের মধ্যে টমেটো দিয়ে দেব। আমি এখানে গোটা টমেটোগুলি মধ্যেখান থেকে কেটে এই মাঝের যে শক্ত অংশটা সেটা আমি বাদ দিয়ে নেব। এবার আমি এই টমেটোগুলিকে মাংসের মধ্যে দিয়ে দেব। টমেটো যাতে এখানে বেশ ভালো মতন গলে যায়, এর জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ টমেটোর উপর দিয়ে দেব। এবার আমি এই অবস্থায় মাংসটি ঢেকে দেব। দেখুন বন্ধুরা, কি পরিমাণে এখানে মাংসের থেকে জল বার হয়েছে। এবার আমি ঢাকনাটি খুলে নেব। বন্ধুরা দেখুন, টমেটো খুব ভালো মতন কিন্তু এখানে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে এই টমেটোগুলিকে ঠিক এরকমভাবে একটু ভেঙে দেব। ভেঙে দিয়ে এবার মাংসের সাথে এই টমেটো আমি ভালো মতন মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি মাংসের মধ্যে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো মাংসের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে মাংসের সাথে মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন সমস্ত মশলাগুলি কিন্তু মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এবার যখন বেশ ভালো মতন মশলাগুলি মাংসের সাথে মেশানো হয়ে যাবে, এবার আমি এই মাংসের মধ্যে টক দই দিয়ে দেব। টক দই দিয়ে এবার আমি মাংসের সাথে ভালো মতন টক দই মিশিয়ে নেব।
টক দই ভালো মতন মাংসের সাথে মেশানো হয়ে গেলে এবার একটু সময় নিয়ে এই মাংসটি আমি ভালো মতন কষতে থাকব। এখানে মাংস যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু মাংসের স্বাদ আরও বৃদ্ধি পাবে। এবার মাংসের থেকে যখন তেল আলাদা হয়ে আসবে, এবার এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা এবং লবণ ভালো মতন মাংসের সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। ভালো মতন যখন মেশানো হয়ে যাবে এবং মাংসের থেকে যখন তেল এরকম আলাদা হয়ে আসবে, এবার আমি এই মাংসের মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে মশলার বাটি ধোয়া জলই ব্যবহার করছি। এবার মাংসে ঝোল দেওয়া হয়ে গেলে মাংসটি আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি কিছুক্ষণ একটু মাংসটি ভালো মতন সেদ্ধ হতে দেব। এবার মাংস যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার মাংসের মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি মাংসটি নাড়াচাড়া করে নিয়ে গরম মশলা মাংসের সাথে মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি সর্বশেষে মাংসের মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি কাঁচা লঙ্কাগুলিকে এরকম মধ্যেখান থেকে কেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলেই ব্যাস আমি নামিয়ে নেব। এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলব এই সুস্বাদু মাংসের এই পদটি। আপনারাও একবার কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।